সম্মানিত ভিউয়ার্স, ইজিপিতে ইতিপূর্বে আপনাদের সাথে কয়েকটি ভিডিও নিয়ে আলোচনা করেছি। আজকে যে ভিডিওটা নিয়ে আপনাদের সাথে আলোচনা করব এবং আমি হাতে কলমে দেখাবো কীভাবে অনলাইনে বিকাশ বা অন্যান্য ব্যাংকিংয়ের মাধ্যমে আপনার পেমেন্ট করে শিডিউল কিনতে হয়। আমরা অনেক সময় শিডিউল কেনার ডেট বা বন্ধের দিনেও আমরা কাজের জন্য দেখা গেলো ব্যাংক বন্ধ থাকে, তখন আমরা শিডিউল কীভাবে কিনবো বা খোলার সময় আপনারা ইচ্ছা করলে অনলাইনে কিনতে পারেন। এখানে আপনারা 1000 টাকার শিডিউলের জন্য 1010 টাকা এবং 2000 টাকা শিডিউলের জন্য 2020 টাকা বিকাশ বা অন্যান্যতে পেমেন্ট নেয়। তাহলে আমাদের শিডিউল কেনার জন্য প্রথমে ইজিপির যে কোনো ব্রাউজার, যে ব্রাউজারটি কাজ করে সেই ব্রাউজারটি নিয়ে আপনাদের এখানে লগ ইন এবং পাসওয়ার্ড, ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করতে হবে। এখানে আপনার লগ ইন করার পরে দেখুন এখানে টেন্ডারে এখানে দেখেন লিমিট টেন্ডার, লিমিট টেন্ডারে আপনারা যেই টেন্ডারটি ক্রয় করতে চান সেই টেন্ডারের আইডি নাম্বারটা এখানে লিখে দিবেন। আইডি নাম্বার দেওয়ার পরে সার্চে ক্লিক করবেন। সার্চে ক্লিক করার পরে ড্যাশবোর্ডে ক্লিক করবেন। ড্যাশবোর্ডে ক্লিক করার পরে ডকুমেন্টস, মানে ডকুমেন্টস বলতে ডক্স, এই ডক্সে ক্লিক here, দেখেন ডকুমেন্ট পে, ডকুমেন্ট অনলাইন, এখানে আমরা অনলাইনে। আর যদি ব্যাংকে ক্লিক করি তাহলে এখানে ব্যাংকে যদি যখন ক্রয় করি তখন এখানে দুটি অপশন আসবে, সেখানে আমরা খালি এস দিয়ে ঢুকলেই হবে। আর এখানে যেহেতু আমরা অনলাইনে ক্রয় করব সেই হিসাবে ক্লিক হেয়ারের উপর ক্লিক করতে হবে। ক্লিক হেয়ারের উপর দেখুন আছে এ চালান, ডাচ বাংলা ব্যাংক আর হচ্ছে হলো ব্র্যাক ব্যাংক। আমরা এ চালানের মাধ্যমে ক্রয় করা দেখাবো। আর এগুলো একইভাবে আপনারা ডাচ বাংলা ব্যাংকের যে কার্ড আছে সেই কার্ডের পিন নাম্বার এবং পাসওয়ার্ড দিবেন এবং আপনার কার্ডের নাম্বারটা লাগবে। তাহলে আমরা এ চালানের মাধ্যমে কীভাবে কিনবেন সেটি দেখাচ্ছে। এখানে দেখুন পেমেন্ট অনলাইন, অনলাইন পেমেন্ট করার পরে আপনাদের এরকম একটি ইন্টারফেস আসবে। সেখানে দেখুন যে এই ইন্টারনেট ব্যাংকিং, ইন্টারনেট ব্যাংকিংয়ে এই যে নিচের যে ব্যাংকগুলো আছে, এবি ব্যাংক, অগ্রণী ব্যাংক, তারপরে এখানে এশিয়া ব্যাংক, এই সকল ব্যাংকের যে আপনাদের অ্যাকাউন্ট আছে এগুলো দিয়ে আপনারা কিনতে পারেন। আমি মোবাইল ব্যাংকিং দিয়ে আপনাদের দেখাবো। মোবাইল ব্যাংকিংয়ে দেখুন বিকাশ, নগদ, রকেট আর আছে টপ। আপনারা এখান থেকে যে কোনো অপশন ক্লিক করতে পারেন অথবা সবগুলো দিয়ে এটা ক্রয় করা যাবে। আমি বিকাশের মাধ্যমে দেখাচ্ছি। বিকাশ, এখানে সেভ অ্যান্ড কন্টিনিউ, এখানে সেভ অ্যান্ড কন্টিনিউ দিয়ে ক্লিক করতে হবে। আর আরেকটি কথা বলে রাখি, এখানে যোগাযোগের জন্য যে মোবাইল নাম্বারটি, এটি যদি শো না করে তাহলে আপনারা এই অনলাইনে ক্রয় করতে পারবেন না। এটি যদি শো করে তাহলে আপনারা ক্রয় করতে পারবেন। আর এটির জন্য আপনারা যে টিন সার্টিফিকেটের সাথে এই মোবাইল নাম্বারটি অ্যাড করে দিতে হবে।
তাহলে হবে। তারপর আমরা এখন দেখুন এখানে বিকাশে আমরা ক্লিক করলাম, সেভ অ্যান্ড কন্টিনিউতে ক্লিক করলাম। সেভ অ্যান্ড কন্টিনিউতে দেখুন পেমেন্ট এটা 1000 টাকা এবং হলো 10 টাকা। তারপরে এখানে প্রসেসে ক্লিক করলাম। প্রসেসে ক্লিক করার পরে দেখুন আমাদের your bKash account number, bKash account নাম্বারটি এখানে দিয়ে দেব। কনফার্ম করে ক্লিক করার পরে দেখুন আমাদের যে বিকাশ নাম্বারে যেই নাম্বারটি দিয়েছি ওই নাম্বারে একটি ভেরিফিকেশন কোড যাবে, সেই কোডটি এখানে টাইপ করে দিতে হবে। তারপরে কনফার্ম আবার ক্লিক করতে হবে। তারপরে পিন নাম্বার দিয়ে দিতে হবে আমাদের। পিন নাম্বার দিয়ে আবার কনফার্মে ক্লিক করতে হবে। দেখুন ভেরিফিকেশন সাকসেসফুল, একটু অপেক্ষা করতে হবে। তাহলে আমাদের এই শিডিউলটি ক্রয় করা হয়েছে। এখানে দেখুন আমাদের একটি রসিদ চলে আসছে। রসিদটি আপনারা যদি ইচ্ছা করেন তাহলে সেভ করে রাখতে পারেন। এখন আমরা মূল টেন্ডারে চলে যাই, দেখি কীরকম হয়। এখন ডক্সে ক্লিক করি, দেখুন আমরা ব্যাংকে ক্রয় করার পরে I agree এবং ডিক্লারেশন, এখানে আই এগ্রিতে আমরা ক্লিক করব। আমাদের এটি ক্রয় করা হয়ে গেছে, এখন আমরা কাজ করতে পারবো। এভাবে আপনারা অনলাইনে শিডিউল ক্রয় করতে পারবেন। আর এর যদি কোনো বিষয় আপনার বুঝতে সমস্যা হয় তাহলে আমাদের অবশ্যই জানাবেন। ধন্যবাদ সবাইকে।